হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে গরম পড়েছে, ভালো আর থাকা না থাকাই দুটোই দুটোই সমান। আজকে আমি কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে দুপুরের মেনুতে আছে পটল ভাজা আর আলু কুন্দলির ভাজা, বাঁধাকপি চচ্চড়ি, মাছের টক, মাছের ঝাল। আমি রান্না করি, তোমাদের সবটা দেখাবো। ভেড়ি দিয়ে আর পাকা তেঁতুল দিয়ে মাছ দিয়ে টক, সিলভার কাপ মাছ আমাদের পুকুরের। আমার টক রান্না হয়ে গেছে, এখন ঢেলে নেব। উনুনে রান্না করছি আজকে, যে গরম পড়েছে। টক ঢেলে নিয়েছি। এদিকে দেখো আমার ছেলে বসে আছে, ও হাসছে। এই দেখুন বন্ধুরা, উনুনে রান্না করছি। এটা পাইপ দিয়ে উনুন, মদন চুলি। এখানে ঘাস হচ্ছে গরুর জন্য, ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে রান্না। এবার তোমাদের দেখাবো কি কি রান্না করেছি, তোমরা দেখতে থাকো। এখানে ভাত রান্না করেছি, এটা বাঁধাকপির চচ্চড়ি আলু দিয়ে। এখানে রয়েছে পটল ভাজা, কুঁদলি আলু ভাজা, মাছের ঝাল।
আর রান্না করছি পাকা তেঁতুল দিয়ে মাছ দিয়ে টক। হ্যালো বন্ধুরা, ছেলের খিদে পেয়ে গেছে, সেই জন্য ভাত বাড়াচ্ছি, লেবু দিচ্ছি, পটল ভাজা, আলু কুন্দলি ভাজা, পাতাকপি চচ্চড়ি, মাছের ঝাল, আর দিচ্ছি মাছের টক ভেন্ডি দিয়ে পাকা তেঁতুল দিয়ে। আজকের এই রেসিপি কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আমাদের এই রেসিপিটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।